হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। একদম সকালবেলা বের হয়ে গেলাম, অফিস ছিল, অফিসের কাজ শেষ করে মাত্র বের হলাম। অলরেডি 6:15 বাজে, 7টার সময় ঈদের জামাত, দ্রুত যেতে হবে বাসায় ঈদের জামাত হওয়ার জন্যে। এনিওয়ে, ভুলে গিয়েছিলাম, সবাইকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল আজহা, আর কিছুক্ষণ পরেই সব জায়গায় প্রায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং এরপরেই পশু কোরবানির মাধ্যমে ঈদের আনুষ্ঠানিকতাকে পূর্ণতা দেওয়া হবে। যেহেতু একটা প্রাইভেট অর্গানাইজেশনে চাকরি করি এবং আমাদের সারা বছরই অফিস খোলা থাকে, কিছু করার নাই। অফিসে এতক্ষণ ডিউটি করলাম, আজকে আমার নাইট শিফট ছিল। এখন চেষ্টা করছি দ্রুততর সময়ের মধ্যে বাসায় পৌঁছানোর জন্যে। ঈদের দিন হিসেবে এখন পর্যন্ত রাস্তায় গাড়ি ঘোড়া আসলে অনেক, সবাই চেষ্টা করছে নামাজের আগে আনুষঙ্গিক প্রস্তুতি সম্পন্ন করতে এবং যদি কিছু কাজ বাকি থাকে সেটুকু শেষ করে নিয়ে প্রস্তুতি নিতে। ভালোই লাগে সকালবেলা, সকালের ওয়েদার প্লাস রাস্তাঘাট নির্জন থাকে, বাতাসটা পরিষ্কার অনেকখানি, এই জন্য এই সময়টা আসলে বের হলে ভালোই লাগে। যদিও আজকে ঈদ হিসেবে আমি কোনো ডিফারেন্স দেখছি না আর কি এখন পর্যন্ত। রাস্তায় যে পরিমাণ গাড়ি বা মানুষ, তাতে প্রায় একই রকম অন্যান্য দিনের মতোই।
অফিস থেকে বের হওয়ার সময় একটা ছোট্ট কার্টুন নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি এখন আমার বাড়ির সবার সাথে মিট করতে যাব। চেষ্টা করব নামাজের আগে, হয়তো পারবো না, নামাজটা পড়ার সাথে সাথে বের হয়ে যেতে। তো সেখানে যাওয়ার আগে যেটা আমাকে একটা ছোট্ট বিড়াল ছানা ক্যারি করতে হবে, সেটার জন্যই ছোট্ট কার্টুন নিয়ে নিলাম। গত সপ্তাহে না, এই সপ্তাহের মঙ্গলবার বা বুধবার এই বিড়াল ছানাটাকে আমি উদ্ধার করি। এইটা একটা গাড়ির চাকার নিচে পিষ্ট হতে হতে বেঁচে যায় আর কি। একদম ছোট ছিল, ভেজা ছিল, অনাহারে ছিল, দেখে মায়া লাগার কারণে আসলে নিয়ে গিয়েছি বাসায়। কিন্তু এখন সমস্যা যেটা, আমার বাসায় যেহেতু কেউ থাকবে না আজকে, এখন এটাকে তো বাসায় এমনিতে একা রেখে যেতে পারি না, এই কারণে এটাকে আমার ক্যারি করতে হবে। প্রবলেম নাই, একটু হয়তো হ্যাসেল মনে হতে পারে, বাট আশা করছি খুব বড় কোনো প্রবলেম হবে না। আজকে ঈদে কে কী করছেন বা কিভাবে আপনাদের ঈদ উদযাপন করছেন বা দিনটা অতিবাহিত করবেন বা করছেন জানাবেন। আমিও চেষ্টা করব এটার পরে আরও কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সংযুক্ত থাকার জন্য। খুব সম্ভবত আমার ক্যামেরাটা একটু বাঁকা হয়ে যাওয়ার কারণে ছবিগুলো একটা অ্যাঙ্গেলে আসছে। এখন এই মুহূর্তে আর থেমে ঠিক করতে চাচ্ছি না।
আছে, যে কোনো সময় হয়তো আজকে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে ভালো, একদিক দিয়ে ভালো যে পশু কোরবানির পরের যে রক্ত ময়লা আবর্জনা যেগুলোকে আমরা বলি, এগুলো হয়তো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সমস্যা যেটা, যদি পশু কোরবানি ঠিক পরপর বৃষ্টি হয় তখন আবার এই কোরবানিকৃত পশু প্রসেস করতে একটু ঝামেলা। অনেকগুলো প্রবলেম আসলে একসাথে হয়ে গেছে। আমার সাইকেলের কিছু রিপেয়ারিংয়ের কাজ করাতে হবে, কারণ হচ্ছে বৃষ্টির কারণে অনেকগুলো জিনিসের সমস্যা হয়ে গেছে। স্পেশালি আমার হর্ন, ইলেকট্রিক হর্ন ছিল যেহেতু, পানি ঢোকার কারণে ওটা নষ্ট হয়ে গেছে। রাস্তায় মানুষ অনেক এখনও। এর অন্যতম একটা কারণ হচ্ছে আজকে যা একদিনের কষাই হবে, তারা প্রত্যেকে স্ব স্ব গন্তব্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে। তো ভাবসা গরম লাগছে।
ডান দিয়েই যাই। মাশাআল্লাহ, কোরবানির উদ্দেশ্যে আনা অনেকগুলো গরু দেখলাম, খুবই স্বাস্থ্যবান গরু। এই যে এখানে আরেকটা প্রস্তুত করে রাখা হয়েছে, খুব সম্ভবত নামাজের সাথে সাথে যেন শুরুতে এটাকে প্রসেস করা যায় এই জন্য এটা তৈরি করা হয়েছে। রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছেন অনেকগুলো পশু। এইগুলো আসলে বিভিন্ন অ্যাপার্টমেন্টের বাসিন্দাদের, তারা তাদের অ্যাপার্টমেন্ট যেন ময়লা না হয় এই জন্য বাইরে রাখার ব্যবস্থা করেছে। বাইরের মানুষ কষ্ট পায় পাক, দুর্গন্ধ ময়লা যাই হয় হোক, ভেতরের মানুষ তো ভালো থাকুক। সবগুলো গরুকে গোসল দেওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। একটা সময় ঈদগাহের দিকে আসতাম, তখন চোখগুলো আসলে একটা জিনিসই শুধু খুঁজতো, কোথায় গ্যাস বেলুনগুলো আছে। খুবই পছন্দের ছিল, নিজের জন্য নিব, ছোট ভাইয়ের জন্য নিব, এলাকায় এটা নিয়ে একটা প্রতিযোগিতা হবে, সবাই আমার দিকে তাকিয়ে থাকবে আর আমি এনজয় করব। তখন এটাই ছিল ঈদের আনন্দ। সময় পাল্টেছে, এগুলো এখন পাল্টে গেছে।
এখন নামাজের আগে সময় মতো প্রস্তুতি নিয়ে বের হওয়ার চ্যালেঞ্জটাই হচ্ছে বড় বিষয়। এমনটাই হয় আসলে জীবিকার তাগিদে আমাদের আনন্দগুলো, উৎসবগুলো, মুহূর্তগুলো এভাবেই বদলে যায়। এভাবেই হয়তো আমরাও বড় হই, ম্যাচিউর হই। এনিওয়ে, অনেকটা চলে এসেছি, কথা আর বাড়াবো না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আরও একবার ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারাক, আল্লাহ হাফেজ।